নমস্কার, আপনারা দেখছেন travonnews, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির। আজ dharmakatha য় আপনাদের কাছে আমাদের নিবেদন গোপাল পাঠা ও তার kalipujo, এক সাহসী ইতিহাসের ঐতিহ্যবাহী অধ্যায়। গোপাল পাঠা ছিলেন বিংশ শতাব্দীর কলকাতার এক প্রভাবশালী এবং বিতর্কিত সমাজপতিরূপ ব্যক্তি, যিনি মূলত চিত্তরঞ্জন অ্যাভিনিউ ও বউবাজার অঞ্চলের সঙ্গে যুক্ত ছিলেন এবং স্বাধীনতা উত্তর কলকাতার রাজনৈতিক ও সামাজিক অস্থির সময় নিজেদের দলবল নিয়ে এলাকার নিয়ন্ত্রক হিসাবে পরিচিত হয়ে ওঠেন। যদিও তিনি অপরাধ জগতের সঙ্গে জড়িত ছিলেন বলে অনেকের বিশ্বাস, তবে একই সঙ্গে তিনি ছিলেন এক মহান কালীভক্ত এবং সমাজসেবামূলক কাজে জড়িত। তার kalipujo ছিল ব্যতিক্রমী, গরিব ও প্রান্তিক মানুষের জন্য এক আশ্রয়স্থল। এই পুজো শুরু হয় উনিশশো চল্লিশের দশকে, যখন কলকাতায় সমাজের নিম্নবর্গের মানুষ পুজোর আনন্দ থেকে বঞ্চিত থাকতেন। সেই সময় গোপাল পাঠা নিজ উদ্যোগে বিশাল আয়োজন শুরু করেন, যাতে সাধারণ মানুষও অংশ নিতে পারেন। এই kalipujo ছিল আড়ম্বরপূর্ণ, তাতে থাকত বিশাল মূর্তি, আতশবাজি, খাওয়া দাওয়া, এমনকি বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থাও। ধীরে ধীরে এটি শুধু পুজো নয়, বরং হয়ে ওঠে উপেক্ষিত মানুষদের উৎসব। আজও কলকাতার কিছু অঞ্চলে তার নাম স্মরণে এই পুজোর ঐতিহ্য ধরে রাখা হয়। গোপাল পাঠার kalipujo ছিল একেবারে ধর্মীয় ভক্তি, সাহস ও সমাজসেবার এক অসাধারণ নিদর্শন, যা বাংলা শহরের ইতিহাসে এক অনন্য অধ্যায় হিসাবে চিহ্নিত। আপনারা শুনলেন গোপাল পাঠা ও তার kalipujo নিয়ে কিছু কথা। কেমন লাগলো আপনাদের এটা নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন travonnews, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির।